আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। তো আজকে গরুর গোশ রান্না করব কাঁঠালের বিচি দিয়ে এবং খুবই সাধারণ এবং হালকা মশলায় এবং খেতে খুব টেস্ট হয় এরকমভাবে। তো কাঁঠালের দিন সবার বাসায় কম বেশ কাঁঠালের বিচি থাকে। কাঁঠালের বিচি যারা পছন্দ করেন তারা এভাবে রান্না করে দেখতে পারেন। কাঁঠালের বিচিটা আসলে অনেক মজা লাগে এভাবে রান্না করলে গরুর গোশের সাথে। তো এই যে গরুর গোশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, তেজপাতা, কাঁচামরিচ, দারচিনি, থেতো করা এলাচ এবং দিয়ে দিলাম 4-5 টুকরা লং। তার সাথে দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচটা আমি একটু ক্রাশ করে দিয়েছি। আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, 2 চামচ করে, 2 চামচ করে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়েছি। এরপর 1 টেবিল চামচ শাহি গরম মশলা ব্যবহার করেছি এখানে। দ্যাটস এতটুকুনি, এর থেকে বেশি আর কোনো মশলা দিব না। এবং 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তো এটা এখন ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। গোশটা খুব ভালো করে মাখাবেন হাতের সাহায্যে, যাতে গোশের ভেতরে ভালো করে মশলাগুলি প্রবেশ করে। তো এই কাজটা হাত দিয়ে করলেই সব থেকে ভালো হয়। খুন্তি বা অন্য কোনো কিছু ব্যবহার না করে হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে গোশের মাখানো প্রসেসিংটা খুব ভালো হয়। আর যদি এটা মাখিয়ে কিছু সময় রেখে দিতে পারেন, হাতে সময় থাকলে যদি আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো রেখে দিতে পারেন তাহলে আরও ভালো হয়। তো এই যে আমার মাখানো মোটামুটি শেষ। তো আমি এখন চুলোয় আগুন ধরিয়ে দিয়েছি। তো প্রথমে এটা হাই হিটে আমি রান্না করব। তো চুলার হিটটা বাড়িয়ে কাছে থেকে রান্না করবেন এবং সব থেকে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে লবণ। এটা আমি এখন দিয়ে দিলাম, যেটা না হলে আসলে খাবারের কোনো স্বাদই হবে না। তো সেই জিনিসটা দিয়ে এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং গোশের গা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা এভাবে আমি নাড়াচাড়া করে খোলা অবস্থায় আমি এই যে শুকিয়ে ফেলেছি এবং মশলাটাও ভেজে ফেলেছি। তো এখন আমি এটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিব, কারণ আমি রান্নাটা খুব দ্রুত করতে চাচ্ছি এবং অল্প সময়ে একটু মজাদার রান্না যাতে হয় আমি এভাবে আপনাদের কাছে আজকে প্রেজেন্ট করলাম। তো প্রেশার কুকারে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানির পরিমাণটা কতটুকু দিবেন, গোশটা হচ্ছে ডুবে থাকে, এই যে আমি পানি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকম, এর থেকে বেশি পানি প্রেশার কুকারে দিবেন না।
তো পানির পরিমাণটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু দিয়েছি। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 7 থেকে 8টা হুইসেল পর্যন্ত অপেক্ষা করেছি। আপনাদের এর থেকে কম হয়তো বা বেশি লাগতে পারে, আমার 7 থেকে 8টা হুইসেল লেগেছে। তো এরপর আমি হুইসেল শেষ হওয়ার পর আমি প্রেশার কুকারটাকে এভাবে রেখে দিয়েছি, প্রেশারটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এর মাঝখানে আমি একটি মশলা রেডি করছিলাম। এখানে আমি জিরা নিয়েছি, দারচিনি নিয়েছি এবং এলাচ নিয়েছি। এটা হচ্ছে এভাবে চুলোর মধ্যে ভেজে হালকাভাবে ভেজেছি যেন পুড়ে না যায়। তো এটা ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডার করে নিব বা পাটায় বেটে গুঁড়ো করে নেবেন। তো আমার প্রেশারটা নেমে যাওয়ার পরে আমি এই যে ঢাকনা খুললাম। তো এই যে দেখেন গরুর গোশ কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার, এবং খুব বেশি সময় তো লাগেই নি। এই যে আমি গরুর গোশটা আপনাদেরকে একটু উঠিয়ে দেখাই, এই যে পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। তো এখন আমি যেটা করব যে কাঁঠালের বিচি দিয়ে দিব এবং কিছু আলু দিব। তা আলুটা অপশনাল, আলুটা দিয়েছি বাচ্চাদের জন্য, ওরা পছন্দ করে আলুটা খেতে, এই জন্য। আমার মতন যারা কাঁঠালের বিচি বেশি পছন্দ করেন তারা এভাবে তৈরি করতে পারেন। তো এখন কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এখানে আমি আরও একটু পানি ব্যবহার করব। অবশ্যই গরম পানি দিবেন, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি লবণটা টেস্ট করে আবার একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে যে আমি আরও একটু গরম পানি ব্যবহার করেছি এবং যে মশলাটা রেডি করেছি সেই মশলাটা দিয়ে দিলাম, কিন্তু সব দেইনি, কিছুটা রেখে দিয়েছি। আমি রান্না শেষে আবার একটু ব্যবহার করব। তো এটা আবার আমি মাত্র 2টা হুইসেল দিয়েছি, 2টার বেশি কোনোভাবেই দরকার নেই, তাহলে আলু কাঁঠালের বিচি সব কিছু গলে যাবে। 2টা হুইসেল দিয়ে আমি এই যে পাতিলে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমার যতটুকুন ঝোল আমি রাখতে চাই বা গ্রেভি, সেই অনুযায়ী আবার একটু গরম পানি অ্যাড করেছি। তো এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা করতে খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট দ্রুত আপনি রান্নাটা শেষ করতে পারবেন। যখন আপনার হাতে সময় খুব কম থাকে এভাবে তৈরি করে নিতে পারবেন। এবং সবশেষে আমি এই যে ভাজা মশলাটা করেছিলাম সেটা আবার একটু দিয়ে আমি ঢাকনা দিয়ে চুলা বন্ধ অবস্থায় এভাবেই রেখে দেব 5 থেকে 10 মিনিট।
তো 5 থেকে 10 মিনিট এভাবে রাখার পরে আপনি দেখেন ওভারলুকটা, এটা হচ্ছে রান্নার সর্বশেষ লুক। তো রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজারই হয়েছিল। তো আশা করি সবার খুব ভালো লাগবে ভিডিওটি। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।